আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সমাধান নিয়ে এসেছি অনুশীলনী ছয় দশমিক এক বীজগণিতীয় ভগ্নাংশ এর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ। শুরুতে আমরা এগারো নং প্রশ্নটা খেয়াল করি। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে হরগুলোর লসাগু আমাদের হলো কি এবিসি। কিভাবে হলো দেখো, যে প্রথম ভগ্নাংশের হরে আছে বিসি, দ্বিতীয় ভগ্নাংশের হর আছে এসি। তাহলে আমরা যদি শুরু থেকে শুরু করি, এ যেটা এখানে আছে আর কোথাও নাই, সেটা একটা কমন আসবে, বি আসবে, সি দুইটা থেকে একটা, তাহলে লসাগু হলো কি এবিসি। এবার আমরা পর্যায়ক্রমে প্রথম ভগ্নাংশের হর দিয়ে একবার লসাগুকে ভাগ করব। তাহলে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে এবিসি কে যদি আমরা হর বিসি দিয়ে ভাগ করি, থাকে ভাগফল এ। এ দিয়ে আমরা পুরো ভগ্নাংশের লব এবং হরকে গুণ করব, খেয়াল করো। তাহলে গুণফল হচ্ছে square by A B C. দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও সেম, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, এসি দিয়ে ভাগ করলে থাকে বি, আর বি দিয়ে এবার পুরো ভগ্নাংশ গুণ করবো, এ বাই এসি কে গুণ করলে থাকতেছে A B by A B C. তাহলে দেখো হর কিন্তু দুইটারই সমান, একই হর, তাহলে নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ দেখতে পাচ্ছি। এবার আমরা বারো নং প্রশ্নটা খেয়াল করি, X by P Q Y by P R. Same ভাবে আমরা করব, ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করবো পি কিউ আর। এবার প্রথম ভগ্নাংশকে একবার প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, দেখো আবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগ করে ভাগফল যেটা পাবো সেটা দিয়ে ভগ্নাংশের হর এবং লবকে গুণ করব। এটাই হচ্ছে বারো নংয়ের সমাধান। তেরো কিন্তু same, thrice M twice N, তো থ্রাইস এবং থ্রি এবং টু যেহেতু সংখ্যা, তাই দুটো সংখ্যা গুণ করলাম, তিন দুগুণে ছয়, আর এম এন এটা হচ্ছে লসাগু। সেম ভাবে কাজ, লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। ভাগফলকে প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশের উভয়ের হর এবং লব দ্বারা গুণ করব। দেখো দ্বিতীয় ভগ্নাংশ এবং প্রথম ভগ্নাংশের হর কিন্তু সেম, তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ আমরা পেলাম। চোদ্দ নাম্বারও কিন্তু same quality, A minus B into A plus B হবে আমাদের লসাগু। এবার প্রথম ভগ্নাংশের হর দিয়ে যদি ভাগ করি, আমাদের ভাগফল থাকে A plus B. A plus B দিয়ে আমরা প্রথম ভগ্নাংশের গুণ করি, দেখো গুণ করার পরে আমাদের ফল কি আসলো, A into A plus B by A plus B into A minus B. তাহলে A plus B into A minus B হচ্ছে আমাদের সূত্র, যেটা আমরা জানি A square minus B square. Same ভাবে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের ভাগফল হলো এ মাইনাস বি। আমরা লসাগুকে ভাগ করব, তাই লসাগু হবে উপরে আর হর হবে নিচে, এটা মাথায় রাখতে হবে। এখানে দেখো সেম ভাগফল দিয়ে ভাগফল দিয়ে কি করলাম, ভগ্নাংশকে গুণ করলাম। তো গুণ করার পরে আমাদের ফল হলো same a plus B into a minus b, তাহলে সূত্রে ফেলবো a square minus b square. এটাই হচ্ছে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। দেখো দুটি ভগ্নাংশেরই কিন্তু হর সেম। এবার পনেরো চোদ্দ নং পর্যন্ত আমরা সমাধান বুঝতে পেরেছি, বাকিগুলো কিন্তু সেম নিয়মে হবে। ইনশাআল্লাহ আগামী ক্লাসে দেখা হবে বাকি অঙ্ক নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, লাইক শেয়ার করবো।